আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে যা যা থাকছে। মধ্যপ্রাচ্য পরিস্থিতি, ফিলিস্তিনকে যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়ার স্বীকৃতি। কিয়ার স্টারমার বলেছেন, মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান বিভৎসতার মুখে শান্তির সম্ভাবনা ও দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানকে বাঁচিয়ে রাখতে কাজ করছি। দেশের রাজনীতিতে বিভাজন এখন স্পষ্ট, চ্যালেঞ্জ আস্থা ও ঐক্যের। রাজনীতি, অর্থনীতি, সামাজিক অবস্থা সবকিছু যেন লাগাম ছাড়া, বলছিলেন তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা রাশেদা কে চৌধুরী। জুলাই গণ অভ্যুত্থানে বিদেশি শক্তির ইন্ধন ছিল না বলে মন্তব্য করেছেন এনসিপি নেতা নাহিদ ইসলাম। তিনি আরো বলেন, বিচারের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত। ট্রাইব্যুনাল আইনে সেই সুযোগ আছে বলে জানান চিফ প্রসিকিউটর। হেফাজতে ইসলামকে কাছে পেতে মরিয়া বিএনপি। অচল রাজশাহী বিশ্ববিদ্যালয়, শিক্ষক লাঞ্ছনার নিন্দা, পৃথক তদন্ত কমিটি গঠন, রাকসু নির্বাচন জরুরি সেবার অন্তর্ভুক্ত করে আজ থেকে কর্মকর্তা কর্মচারীদের কমপ্লিট শাটডাউন ঘোষণা। রিজার্ভ চুরি, ফিলিপিন্সের আর সি বিসির একাশি মিলিয়ন ডলার বাজেয়াপ্ত। দ্রুত সময়ে রিজার্ভ চুরির অর্থ ফেরত আনা হবে বলে জানিয়েছেন সিআইডি প্রধান। শিক্ষা কোটায় নজিরবিহীন জালিয়াতি, এক হাজার দুইশো চুরানব্বই শিক্ষার্থীর একাদশে ভর্তি স্থগিত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। সাতটি যুদ্ধ থামিয়েছি, সাতবার নোবেল পাওয়ার যোগ্য, দাবি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। তালেবানকে হুমকি যুক্তরাষ্ট্রের। বাগরাম ফিরিয়ে না দিলে খারাপ কিছু হতে পারে, অসম্ভব বলছে আফগানিস্তান। এইচ ওয়ান বি ভিসায় ফি বৃদ্ধি, তরুণদের স্বপ্নভঙ্গ, প্রভাব পড়বে মার্কিন অর্থনীতিতেও। অবশেষে সম্পাদিত হল ঐতিহাসিক মহাসাগর চুক্তি। নীলনদের উপর বাদ দিল ইথিওপিয়া। আইসিজিতে ইসরায়েলের বিরুদ্ধে মামলা, দক্ষিণ আফ্রিকার সঙ্গে যোগ দিল ব্রাজিল।
এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শীর্ষে থাকা আলোচিত সংবাদগুলো নিয়ে। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।